হঠাৎই অসুস্থ রাজ্যের মন্ত্রী তথা তৃণমূলের বর্ষিয়ান নেতা ফিরহাদ হাকিম। কলকাতার বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে তাকে। জানা গিয়েছে, প্রবল ডিহাইড্রেশনের সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছে পুরমন্ত্রী ফিরহাদ হাকিমকে। মঙ্গলবারই তাকে অ্যাপোলো হাসপাতালে ভর্তি করানো হয়। গতকাল বিকেলে তাকে যখন ভর্তি করানো হয় তার কিছুক্ষণ পরেই তিনি অনেকটা সুস্থ অনুভব করেন, কিন্তু পরবর্তীতে গতকাল মাঝরাতে ফের অসুস্থ অনুভব করেন, মানে অসুস্থতা অনুভব করেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। রোজকার মতো মঙ্গলবার সকাল থেকে ব্যস্ত ছিলেন ফিরহাদ। পৌরসভায় গিয়েছিলেন যেমন, তেমনি নারদ মামলায় হাজিরা দিতে আদালতেও গিয়েছিলেন। তারপর নবান্নে গিয়ে আবারও পৌরসভায় ফিরে আসেন। এরপরই অস্বস্তি বোধ করতে থাকেন ফিরহাদ। বিষয়টি জানতেই তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। আপাতত অবস্থা অনেকটা স্থিতিশীল হলেও চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন তিনি। এর আগে জানুয়ারি মাসেও অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন ফিরহাদ। আবারও অসুস্থ হয়ে পড়লেন ফিরহাদ। নয় নয় করে বয়স 65 বছর হয়ে গিয়েছে। তার প্রিয় নেতার বারবার এইভাবে অসুস্থ হয়ে পড়ায় চিন্তিত তার অনুগামীরাও। যদিও হাসপাতালের তরফে জানানো হয়েছে ফিরহাদের অবস্থা গতকাল রাতের পর সকালবেলাতে স্থিতিশীল, তাকে নিয়ে দুশ্চিন্তার এখন আর কোনো কারণ নেই। তারপরেও উদ্বেগ কাটেনি। এই নিয়ে 2024 সালে পরপর দুটি মাসে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতা। জানুয়ারি মাসেও অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন মেয়র ফিরহাদ হাকিম। বারবার এই অসুস্থ হয়ে পড়ায় চিন্তিত তার অনুগামী থেকে দলের অন্যান্য নেতাকর্মীরা। তবে চিকিৎসকেরা সব রকম পরীক্ষা করে দেখেছেন বলে খবর। এখনই এতটা উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই বলে হাসপাতাল থেকে সূত্র মারফত জানা যাচ্ছে।